আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি ঘরে থাকা চাল দিয়ে মুড়ির মতো মচমচে করে কিভাবে ভেজে খাবেন সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের রেসিপি চাল ভাজা। তো বন্ধুরা, এই যে দেখুন আমি এখানে কিছু চাল নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চাল নিয়ে নিতে পারেন। তো আমি চালের ভিতরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিয়েছি, আর আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো পানি দিয়ে এই চালটাকে খুব ভালো করে একটু মেখে নিব। চালটাকে ভালো করে লবণ আর পানি দিয়ে মেখে নিতে হবে, তাহলে কিন্তু চাল ভাজিটা অনেক ভালো হয়। তারপরে কিছুক্ষণ একটু রেখে দেওয়ার পরে দেখুন চালগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে, কোনো রকম পানি নেই। তো এখন আমি এই চালটাকে ভেজে নিব। তো বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু ভালো করে চালগুলো ফুটবে না। তো বন্ধুরা, এখানে আমি অল্প অল্প করে চাল দিয়ে একটা ছাঁকনিতে, স্টিলের ছাঁকনি নিয়ে নেবেন, তাহলে তেলের ভিতরে দিলে কোনো সমস্যা হবে না। তো আমি এভাবে দেখুন দিয়ে এভাবে করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, একবারে সুন্দরভাবে দেখুন ফুলে উঠতেছে, আর একদম সুন্দর চালগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে একদম কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। তো দেওয়ার সাথে সাথে একদম গরম তেলে দিতে হবে, দেওয়ার সাথে সাথে কিন্তু মুড়িগুলো খুব সুন্দরভাবে চালগুলো ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, চালগুলো কিন্তু এভাবে করে আমি সবগুলো চাল এখন ভেজে নিব। শুধু এভাবে করে চালগুলো দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলেই একদম মুড়ির মতো করে ফুলে উঠবে। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো চাল ভেজে নিয়েছি। তো এগুলো কিন্তু আপনারা ভেজে কিছুদিন রেখেও খেতে পারবেন। আর আমি এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি, বাদামগুলো একটু ভেজে নিলাম। তো বন্ধুরা, এভাবে করে আমার বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাদামগুলো তুলে ফেলবো। তো বাদাম আর চাল একসাথে করে আমি ভেজে এটাকে মাখাবো। তো বাদাম আর চাল একসাথে মাখালে কিন্তু অনেক ভালোই লাগে। তো বন্ধুরা দেখুন, ভাজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম মুড়ির মতো মচমচে হয়েছে। তো এই মচমচের চাল ভাজাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমরা অনেকেই কিন্তু গ্রামের বাড়িতে চাল ভাজা খাই, এটা তেলে ভাজা আর ওগুলো তেলে ভাজা ছাড়া খাই। তবে এই তেলে ভাজাটাও কিন্তু অনেক ভালো লাগে।
তো এখন আমি এটাকে মাখাবো। তো আমি এখানে একটু হালকা পরিমাণ লবণ দিয়ে দিলাম, যেহেতু আমাদের আগে লবণ দেওয়া আছে তাই আমি এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। তো অল্প করে একটু লবণ দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব চিনি। তো এক থেকে দুই টেবিল চামচের মতো এখানে আমি চিনি দিয়ে দিব। তো আমার বাচ্চারা সবাই খাবে, তো ছোট বড় সবাই খেতে পারবে। তো আমি এখানে একটু চিনি দিয়ে এগুলো মাখিয়ে নিলাম। তো আমি আরও একটু আলাদা করেও মাখাবো, সেটা হচ্ছে মরিচ, পেঁয়াজ এগুলো সব কিছু দিয়ে। আপনারা চাইলে মুড়ি যেভাবে করে মাখিয়ে খান ঠিক সেভাবে কিন্তু এটা মাখিয়ে খেতে পারেন। এই যে চানাচুর, তারপরে মরিচ, পেঁয়াজ, শসা কুচি, তারপরে টমেটো কুচি, এসব দিয়ে কিন্তু খেতে পারেন। তো তারপরে বন্ধুরা এখন আমি আলাদা করে কিছু চাল রেখে দিয়েছিলাম, চাল ভাজি। তো সেগুলো এখন আমি যে দেখুন মরিচ কেটে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে হালকা একটু লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে খা মানে খাবো। আর এগুলো একটু ছোটো বাচ্চাদের জন্য আমি এজন্য ওখানে আমি চিনি দিয়ে মাখিয়ে দিয়েছি, বাচ্চারা খেতে পারবে। আর বড়দের জন্য এখানে বড়রা যেভাবে পছন্দ করে সেভাবে মুড়ি মাখার মতো করে মাখিয়ে খেতে পারে। তো বন্ধুরা আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ সহজ রান্না রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে শুধু তেলের ভিতরে এভাবে মুড়ির মতো করে চাল ভাজা যায় মচমচে একদম। খেতে কিন্তু অনেক মজা লাগে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।